আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ডিগ্রী ফার্স্ট ইয়ার এর রেজাল্ট প্রকাশিত হয়েছে। তোমরা যারা ঘরে বসেই রেজাল্টটি দেখে নিতে চাচ্ছ, এক মিনিটেই দেখে নিতে পারবে। তার জন্য কিছু করণীয়, তোমরা গুগলে এনইউ নোটিসে যাবে, যে ওইখানে কিছু লিঙ্ক আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যাবে, যে ন্যাশনাল ইউনিভার্সিটিতে যাবে, ওইখানে কিছু অপশন আছে, তোমাদের পূরণ করতে হবে। তুমি কোন ইয়ারের ছাত্রী, তোমার group name, roll number, registration number, তারপর তুমি কোন বর্ষের ছাত্রী, এগুলো দেওয়ার পর পরই তোমার সার্চ বাটন থাকবে, ওইখানে ক্লিক করবে। ক্লিক করে দেখে নিতে পারবে তোমার রেজাল্টটি কী এসছে। যদি দেখো যে প্রমেট, তার মানে তুমি দ্বিতীয় বর্ষে অ্যাডমিট নিতে পারবে। এই দেখতেই পাচ্ছ এখানে এই মেয়েটি টু পয়েন্ট এইট সিক্স পেয়েছে, ও মোটামুটি ভালোই করেছে। তো তোমরা চাইলে ঠিক একই নিয়মে রেজাল্ট দেখতে পারো, নিজেরটা নিজে, অন্যের কাছে যে সময় নষ্ট করতে হবে না। এক মিনিটই দেখে নাও। যদি কেউ না বুঝে থাকো আমাকে জানাবে। আল্লাহ হাফেজ, বাই।